হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Good morning. চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আমার এই ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের সকালটা কত সুন্দর লাগছে দেখো, আজকের আকাশটা জাস্ট ওয়াও। আজকে হলো শুক্রবার। এখন সকালে ঘুম থেকে উঠে আমি জাস্ট ব্যালকনিতে দাঁড়িয়ে এই দৃশ্যটা দেখে মুগ্ধ হয়ে গেলাম। তারপর চলে এলাম চটপট কাপড় জামা চেঞ্জ করে রান্নাঘরে। আজকে ছেলের ডিমান্ড হয়েছে রুটি আলু ভাজা নিয়ে যাবে টিফিনে, সেই আলু ভাজা বানাচ্ছি। রুটি অলরেডি আমি বানিয়ে নিয়েছি। আর আজকে বলেছে যেহেতু রুটি আর আলু ভাজা নিয়ে যাবে, তাই আমি আজকে সবার জন্যই রুটি আর আলু ভাজা টিফিনে ব্রেকফাস্টে করে নিয়েছি। আমি আর ওর বাবাও খেয়ে নেব, আর ওর জন্য টিফিনে দিয়ে দেব। এই জন্য সকাল সকাল উঠে আগে রুটিটা বানিয়ে নিয়েছি, তারপর এখন আলু ভাজা বানাচ্ছি। ওদিকে আমি রিয়াংশকে মুখ ধুইয়ে দুধ খাইয়ে দিয়েছি, ও এখন একটু খেলবে। রোজই বলে যে, "মা, আমি স্কুলে যাওয়ার আগে একদম খেলার সময় পাই না, চট করে স্কুলের টাইম চলে আসে, আমি কি একটু খেলবো না? আসার পরেও টাইম পাই না।" কথাটা তো সত্যি, আমরা ছোটোবেলা মাঠে ঘাটে উঠোনে খেলে কত খেলাধুলা করে ধুলোয় কাদায় বড় হয়েছি। এখন তো আর সেই সব নেই, এখন বিছানার উপর বসে শুধু মোবাইল দেখা। সত্যি ভাবতে অবাক লাগে আমরা কী কালচারে বড় হয়েছি আর আজকের দিনে কী কালচার এসে পড়েছে। এই জন্যই বোধহয় আজকের যুগে সবাই, আজকের জমানার সবাই ছেলেমেয়েরা এবং বড়রাও এই হিংসে হিংসি এগুলো শিখছে, সবাইকে শেখাচ্ছে। জানি না, কিন্তু এই জিনিসগুলো খুবই খারাপ, খুবই বাজে। বাচ্চারা হলো ফুলের মতো, ওদেরকে আমরা যা শেখাবো সেটাই শিখবে। আর এখন তো সবসময় বিছানায় বসে মোবাইল দেখা একটা ট্রেন্ড হয়ে গেছে। আমি যতটা পারি ওকে খেলার সুযোগ করে দেই, কখনো কখনো নিচে, কখনো ছাদে, সব জায়গায় ওকে নিয়ে যাই। কারণ আমি যেরকম খেলাধুলা করে বড় হয়েছি, আমি চাই আমার ছেলেটাও যেন ঠিক সেইভাবেই বড় হয়। যাই হোক, ও এখানে খেলাধুলা করছে, একটু সময় করে নাক, তারপর তো আবার স্কুলে যেতে হবে। আজকে আমি সকাল থেকে একটা জিনিস খুব ভাবছিলাম, আজকাল সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস খুব প্রচলিত হচ্ছে যে তুমি আমাকে সাপোর্ট করো, আমি তোমাকে সাপোর্ট করব। ভাই, আমি মনে করি কন্টেন্ট যদি ঠিকঠাক হয়, তোমার কন্টেন্ট যদি লোকে দেখে আরাম পায়, তাহলে এমনিতেই লাইক করবে, শেয়ার করবে, সব কিছু করবে, ভিউজও বাড়বে। এই জিনিসটা আমার ঠিক ভালো লাগে না। তো কি করব, কিচ্ছু করার নেই, এই জন্যই বোধহয় এরকম। আজকে আমি তোমাদের সঙ্গে আমার মরিচ গাছটা শেয়ার করব। মানে এত সুন্দর মরিচ হয়েছে না গাছটাতে, সত্যি। মানে ফ্ল্যাট বাড়িতে থেকে, ফ্ল্যাট বাড়িতে ব্যালকনিতে, ছোট্ট একটা ব্যালকনিতে যে আমি এই গাছগুলো করতে পেরেছি, মানে সত্যি। আমার মা বলতো, "তোর হাতে গাছ খুব ভালো হয়, তুই গাছ করবি, দেখবি গাছ হবে।" কিন্তু আমি তো মাটি পাইনি সেরকম, ফ্ল্যাট বাড়িতে থাকি, কী করে গাছ করব? কিন্তু মনের আশা পূর্ণ তো করতে হবে। তাই আমি এখানে টবের মধ্যে মরিচ গাছ, ফুল গাছ এগুলো লাগিয়েছি। এই দেখুন কি সুন্দর মরিচ ধরেছে, ছোট্ট ছোট্ট মরিচ, কি ভালো লাগছে না দেখতে, কতগুলো মরিচ ধরেছে।
এই দেখুন, আমি আরেকটু কাছের থেকে নিয়ে দেখাচ্ছি। অনেক মরিচ ধরেছে, পুরো গাছ ভর্তি মরিচ। আমার হাজব্যান্ড তো বলে, "বাহ, এবার আর আমাকে মরিচ কিনতে হবে না বাজার থেকে, আমার পয়সা বেঁচে যাবে।" ও ঢং করে, কিন্তু সত্যি। এই একটা মরিচ লাল হয়ে গেছে, এটাকে এবার পেড়ে নেব আমি। লাল মরিচগুলোকে আমি গাছ থেকে নিয়ে নেই, কারণ লাল মরিচ আমি মা বলতো গাছে থাকলে আশেপাশের মরিচগুলোকেও লাল করে দেবে। তাই লাল মরিচ একটা বা দুটো যেগুলো হয়ে যায় ওগুলোকে আমি পেড়ে নিই। এই দেখো আমার গাছের ধনে পাতা, এগুলোকে মানধনিয়া বলে, অনেকে আবার বিলিতি ধনে পাতাও বলে। এগুলো আমার, এটা একটা পটে আছে, আরও অনেকগুলো আছে। এগুলো আমি রান্নার জন্য ধনেপাতা নর্মালি বাজার থেকে কিনি না, আমার গাছের ধনেপাতা দিয়েই করি। ওই দেখো, ওখানে আরও কতগুলো মরিচ ধরেছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, বাহ, কি দারুণ না? সত্যি, যদি একটু মাটি পেতো এই গাছটা, কত বড় হতো, কত মরিচ ধরতো। একটু টবের মধ্যে এই এতটা হয়েছে, ভাবতে অবাক লাগে। আমি তো আসলে ঠিকমতো এদেরকে সময়ও দিতে পারি না, একটু যে ভালো করে যত্ন করব সেটাও হয় না। এই সপ্তাহে একদিন দুই দিন একটু সবজির বাকল টাকল এগুলো দেই, আর জলটা দেই রোজ নিয়ম করে। এই যা, ভালো করে যত্ন করলে গাছ কিন্তু আমাদেরকে অনেক ফল ফুল দেয়। যদিও আমি পূজার জন্য ফুল কিনে আনতে হয় না, আমার গাছেই হয়ে যায়। ছাদে, নিচে আর ব্যালকনিতে আমার অনেক গাছ আছে। আর এখানে আমার একটা শখের মরিচ গাছ, ধনেপাতা গাছ, এগুলো তো আছেই। ওদিকে আকাশটা কি সুন্দর লাগছে না? আজকে ওয়েদারটা খুব সুন্দর। এই দুদিন কাঠফাটা রোদ দিয়েছে, কিন্তু আজকে রৌদ্রটা একদমই নেই। আর মেঘলা মেঘলা একটা ওয়েদার করে রেখেছে, মনে হচ্ছে এই বৃষ্টি নামলো বলে। আজকে রাতে বৃষ্টি হবে, দেখে তো তাই মনে হচ্ছে। ওদিকে আমি আজকে কি রান্না করবো সেসবও কিচ্ছু ভাবিনি। এখন যাব রিয়াংশকে স্কুল থেকে আনতে। দেখতে দেখতে স্কুল ছুটির সময় হয়ে গেছে। এটা হলো দুধ ফুল গাছ, এটা আমি রাস্তা থেকে কুড়িয়ে পেয়ে এনে লাগিয়েছিলাম। এটা যে বাঁচবে আমি ভাবতেও পারিনি। এদিকে আমি স্নান করে এসে ঠাকুরও দিয়ে দিয়েছি, ঠাকুর দেওয়া আমার কমপ্লিট। এবার আমি যাওয়ার আগে প্রসাদটা নামিয়ে যাব। আজকে সেরকম কিছু নেই ঘরে, তাই একটু ফল ছিল, চেরি ফল, এগুলোই দিয়েছি। আর ঠাকুর দেওয়া শেষ করে সব কিছু করে এখন আমি যাব রিয়াংশকে আনতে। কিন্তু আজকে কি রান্না করবো সেটা কিন্তু আমি এখনও ভাবিনি। ওকে স্কুল থেকে আনতে আনতে মনে মনে ভাববো যে কি রান্না করবো আজকে। আসলে একা একা ভালোও লাগে না। আমরা ছোটোবেলা যেভাবে বড় হয়েছি, কাকা, কাকি, মামা, মামি, জেঠি, জেঠু, ভাই, বোন সবাই গম গম করতো সারা বাড়ি, দাদু, ঠাকুমা। আর এখন শুধু বাবা, মা আর একটা বা দুটো বাচ্চা। সত্যি এই কয়েক বছরে যে যুগের এত পরিবর্তন হবে, আমি নিজেও হয়তো কোনো দিন ভাবতেও পারতাম না, যদি না আমি জিনিসগুলো ফেস করতাম। সত্যি অবাক লাগে, কেন যে এরকম হলো। আমি নিজে আমার দাদু ঠাকুমার সঙ্গে কত মজা করেছি, কিন্তু আমার ছেলে আজকে সেটা পাচ্ছে না।
হয়তো এটা যুগের পরিবর্তন, এটা আমাদেরকে মেনে নিতে হবে। আমরা হয়তো মেনে নিয়েওছি, কিন্তু বাচ্চাদের জন্য সত্যি খারাপ লাগে, ওরা তো এই পরিবেশটা থেকে বঞ্চিত হয়ে গেল। হয়ে গেছে আমার প্রসাদ নামানো। এই যে আমার ঠাকুর। এবার আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমার ছেলেকে আনার জন্য। গলিটা হেঁটে যাই, তোমরা জানো সেটা। আর এখান থেকে আমি নর্মালি টুকটুকে চেপে যাই, কিন্তু আজকে একটু জায়গা হেঁটে যাব। আর ওই একটু সামনে গিয়ে একটা পয়েন্ট আছে, ওখান থেকে টুকটুকে চাপবো। কারণ আজকে ওয়েদারটা খুবই সুন্দর আর আমার আজকে হাঁটতে বেশ ভালো লাগছে। এই জন্য ভাবলাম আজকে একটুখানি জায়গা হেঁটে যাই, তারপর টুকটুকে চেপে যাব। আর আসার সময় তো পুরোটাই টুকটুকে আসি। ছেলেকে নিয়ে বাড়ি চলেও এসেছি। এসে ছেলের জন্য একটা আলু দিয়ে একটা পাতলা ঝোল করে নিয়েছি, আর আমাদের জন্য একটা তরকারি বানাচ্ছি, এটাকে বলে শুটকি। জানি না এটা কে কে খাও, কে কে না, কিন্তু আমরা সিলেটিরা এটা খুব ভালোবাসি। এটা হলো লটে শুটকি। আমি এটাকে আজকে পেঁয়াজ, টমেটো, রসুন আর আলু দিয়ে বানাবো। এটা খেতে হেব্বি হয়, হেব্বি। মানে যারা এই জিনিসটা খায় তারাই এটার স্বাদ বুঝবে, যারা খায় না তারা বলবে, "মা গো, এটা আবার কি, এগুলো আবার খায় নাকি?" এরকম বলে অনেকে। এটা আমাদের হিউম্যান নেচার, আমরা যে যেটা খাই না সেটাকে খারাপই ভাবি, কিন্তু বাস্তবে তা হয় না। সব জিনিস খারাপ হয় না, কিছু কিছু জিনিস ভালোও হয়। আজকাল তো লোকে কী কী না খাচ্ছে, অক্টোপাসও খেয়ে নিচ্ছে। ত্রিপুরার আগরতলাতে একটা দোকান খুলেছে, সেখানে অক্টোপাসের মাংস বিক্রি হচ্ছে। সত্যি ভাবা যায়? আর যে কী কী বাকি রইল দেখা। এটা হয়ে গেলে তারপর এটা চাপিয়ে আমি আমার ছেলেকে খাইয়ে তারপর এটা হয়ে গেলে আমি একটু খেয়ে নেব। আজকে আমারও বিশেষ একটা খাওয়ার মুড নেই, সকালে রুটি খেয়ে নিয়েছি, আজকে এখন খুব একটা খাবো না। তো একটুখানি ভাত রিয়াংশ থালে রেখেছিল, ওই ভাতের মধ্যে আমি এই তরকারিটা নিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি চটপট খেয়ে তারপর বাসন কাসন ধুয়ে এদিকটা পরিষ্কার করে তারপর রান্নাঘর থেকে বেরিয়ে যাব। তো আজকের মতো ব্লগটা এতটুকুই থাক। আমার এই মিনি ব্লগগুলো তোমাদের দেখতে কেমন লাগে, তোমরা পছন্দ করো কি না সেটা অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে। আমি তো অত শত এডিটিংও পারি না, অত শত ব্লগও বানাতে পারি না, নতুন নতুন করছি সব কিছু। তো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই পাশে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবে যে তোমাদের কেমন লাগছে আমার ভিডিও, বা তোমরা কি কি দেখতে চাও, কি দেখবে, কোন সময়টা দিনের কোন কোন সময় আমি কি কি করি, তোমরা যা যা বলবে সেসবই দেখাবো। আর আমি লেবু খাচ্ছি, লেবু আমার ভীষণ ভালো লাগে, এই জন্য আমি ভাতের সঙ্গে সেন্টেড লেবুগুলো খাই, রস লেবু নয়, সেন্ট লেবু। আজকের মতো টাটা, সবার দিন ভালো কাটুক, বাই বাই।